আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে আধার কার্ড এবং প্যান কার্ডের নাম শুনেছ। আর ভারতীয় নাগরিক হিসাবে এই আধার কার্ড এবং প্যান কার্ড বিশেষ গুরুত্বপূর্ণ ডকুমেন্ট। এবার থেকে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে, সে বিদ্যালয় হোক, বিশ্ববিদ্যালয় হোক বা কলেজ হোক, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হতে গেলে দরকার পেন কার্ড। এই পেন কার্ড ছাড়া কিন্তু তুমি কোনো স্কুল কলেজে ভর্তি হতে পারবে না, এমনটি জানিয়েছে মিনিস্ট্রি অফ এডুকেশন। তোমাদের একটু অবাক লাগছে যে পেন কার্ডটা কি? শুনে রাখো, শুধু পেন কার্ড নয়, সঙ্গে লাগবে abc card. অদ্ভুত ব্যাপার, পেন কার্ড এবং abc card দুটোই গুরুত্বপূর্ণ কার্ড। তোমরা যারা পড়াশোনা কন্টিনিউ চালিয়ে যেতে চাও তাদের কিন্তু এই পেন কার্ড এবং abc card সম্বন্ধে জানাটা অত্যন্ত জরুরি। এই ভিডিওতে আমি আলোচনা করব পেন কার্ড কি, কিভাবে এটা অ্যাপ্লাই করতে হয়, এই কার্ডটা কিভাবে করতে হয়, সঙ্গে আলোচনা করব যে abc কার্ডটা কি, abc কার্ডটা একটি কিভাবে অ্যাপ্লাই করতে হয়, তোমরা কিভাবে পাবে, সমস্ত বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই করে তোমরা সম্পূর্ণ দেখবে, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু তোমরা মুশকিলে পড়তে পারো। তো চলো শুরু করা যাক পেন কার্ড এবং abc card নিয়ে যাবতীয় তথ্য। Welcome to my channel Optimistic Study চ্যানেলের তরফ থেকে তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমরা সকলেই জানি সরকারি হোক কিংবা বেসরকারি হোক, যে কোনো প্রতিষ্ঠানে আধার কার্ড এবং প্যান কার্ডটা কতটাই গুরুত্বপূর্ণ। ঠিক সমান গুরুত্ব পাবে পেন কার্ড যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে। এই পেন কার্ডটা কি? এই পেন কার্ডটা হচ্ছে পার্মানেন্ট এডুকেশন নম্বর। এই একটাই কার্ড থাকবে যে কার্ডে তোমার যাবতীয় তথ্য ইনপুট করা থাকবে, তুমি কোন স্কুল থেকে কোন স্কুলে ট্রান্সফার হয়েছো এবং তুমি কোন প্রফেশনাল বা কোন ভোকেশনাল কোর্স করছো, সমস্ত তথ্য এই একটা কার্ডের মধ্যে ইনপুট করা থাকবে এবার থেকে। তুমি হয়তো উচ্চ মাধ্যমিক কিংবা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে অন্য রাজ্যে তুমি কোনো প্রফেশনাল কোর্স করতে গেছো, তো সেখানে তোমার দরকার কি, বিগত বছরের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, তুমি কোন স্কুল থেকে কোন স্কুলে ট্রান্সফার হয়েছো, তোমার কোন স্ট্রিম ছিল, যাবতীয় তথ্য, যাবতীয় ডকুমেন্টস কিন্তু সেখানে তোমাকে পার্ট বাই পার্ট জমা করতে হবে। তোমার কাছে যদি এই পেন কার্ডটা করা থাকে আর কোনো ডকুমেন্টস লাগবে না, পেন কার্ডটা সাবমিট করলেই কিন্তু সেখানে সমস্ত তথ্য তারা জানতে পারবে। অর্থাৎ ভারতবর্ষের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হতে গেলে এই পেন কার্ডটা বাধ্যতামূলক এবং এই পেন কার্ডটা দেখালে তোমার যাবতীয় তথ্য তাদের সামনে চলে আসবে। তুমি কোন স্কুল থেকে কোন স্কুলে ট্রান্সফার হয়েছিলে, তোমার কোন স্ট্রিম ছিল এবং সেই স্ট্রিমে তুমি কোন কোন সাবজেক্ট কম্বিনেশন নিয়ে পড়াশোনা করেছো, যাবতীয় তথ্য এই একটা কার্ডের মধ্যে থাকবে। এই প্রসঙ্গে বলে রাখি, এই পেন কার্ডটা 11টা ডিজিটের নাম্বার অনুযায়ী হবে, অর্থাৎ ওই একটা পেন কার্ডের মধ্যে 11টা নম্বর থাকবে। ওই 11টা নম্বর হচ্ছে তোমার লাইফের পার্মানেন্ট এডুকেশন নম্বর, যেটাকে বলা হচ্ছে পেন। অর্থাৎ এই পার্মানেন্ট এডুকেশন নম্বরের পোশাকি নাম হচ্ছে পেন। এবার তো একটা প্রশ্ন ঘোরাঘুরি করছে যে এই পেন কার্ডটা আমরা করব কিভাবে।
এই পেন কার্ডটা করার জন্য তোমাদের কোনো চিন্তা করার কিছু নেই। তুমি যেই স্কুলে পড়ো সেই স্কুল কর্তৃপক্ষ অর্থাৎ প্রধান শিক্ষকের দায়িত্ব তোমার পেন কার্ডটা তৈরি করে দেওয়ার জন্য। তোমার কোনো রকম কোনো দায়িত্ব নেই। স্কুলের তরফ থেকে সমস্ত ছাত্রছাত্রীদেরকে পেন কার্ড করে দেওয়া হবে এবং সেটা খুব শীঘ্রই করে দেওয়া হবে। এবারে আসা যাক abc card. ABC কার্ডটা একেবারেই নতুন আপডেট তোমাদের সামনে তুলে ধরছি যে abc card কলেজে ভর্তি হতে গেলে কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে এই abc card. ABC কার্ডটা কি? কলেজে ভর্তি হওয়ার ক্ষেত্রে এই abc card কিন্তু প্রত্যেকটা ছাত্রছাত্রীদের জন্য বাধ্যতামূলক করা হয়েছে। ইতিমধ্যে একাধিক অটোনোমাস কলেজগুলিতে কিন্তু বিজ্ঞপ্তি দিয়ে দেওয়া হয়েছে যে তোমরা abc কার্ডটা তৈরি করো। এমনটি হতে পারে যে কলেজে ভর্তি হওয়ার আগে যদি না হয়, পরে কিন্তু তোমাদেরকে অবশ্যই করে এই abc card করতে হবে। এই abc card হলো academic bank of credit card. Bharat সরকারের জাতীয় শিক্ষানীতির একটি ক্রেডিট সুবিধা হলো একাডেমিক ব্যাংক অফ ক্রেডিট। এটি একটি ডিজিটাল পরিকাঠামো। এক্ষেত্রে ছাত্রছাত্রীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে অর্জিত একাডেমিক ক্রেডিট সংরক্ষিত থাকবে। প্রসঙ্গত খুবই জানা প্রয়োজন যে কোন ছাত্রছাত্রীরা এই abc card করবে। উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলির দ্বারা যে সমস্ত কোর্স রয়েছে সমস্ত কোর্সের ভর্তির জন্য কিন্তু এই ABC I card প্রয়োজন। স্নাতক course, PhD course, diploma course, certificate course ইত্যাদি কোর্সে ভর্তির জন্য ছাত্রছাত্রীদের অবশ্যই ABC I card করতে হবে। এই একাডেমিক ব্যাংক অফ ক্রেডিট অর্থাৎ ABC I কার্ডটা আসলে কি? ভারত সরকারের জাতীয় শিক্ষানীতির একটি ক্রেডিট সুবিধা হলো একাডেমিক ব্যাংক অফ ক্রেডিট। এটি একটি ডিজিটাল পরিকাঠামো। এক্ষেত্রে ছাত্রছাত্রীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে অর্জিত একাডেমিক ক্রেডিট সংরক্ষিত থাকবে। এবারে জানা যাক যে এই ABC কার্ডের সুবিধাগুলো কি। ABC card থাকলে তোমরা কি কি সুবিধা পাবে। ছাত্রছাত্রীরা উচ্চশিক্ষায় পড়াশোনা করে যে যে ডিগ্রি অর্জন করেছে তার সম্পূর্ণ একাডেমিক ক্রেডিট ডিজিটালভাবে সংরক্ষিত থাকবে এবং শিক্ষা প্রতিষ্ঠান ট্রান্সফারের ক্ষেত্রে ছাত্রছাত্রীদের একাডেমিক ডিগ্রির ওপর কোনো রকম প্রভাব পড়বে না। পরবর্তী ক্ষেত্রে ছাত্রছাত্রীদের বিভিন্ন সুবিধা পেতে এই ABC I card প্রয়োজন হবে। ABC I কার্ডটা সম্পূর্ণ অনলাইনে তোমাকে অ্যাপ্লাই করতে হবে। আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে অনলাইনে তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে। ছাত্রছাত্রীদের প্রথমেই একাডেমিক ব্যাংক অফ ক্রেডিটের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। এরপরে হোম পেজে যেতে হবে। হোম পেজে থাকা my account option থাকবে, সেই অপশানে গিয়ে ক্লিক করতে হবে। তারপরে তোমার মোবাইল নম্বর, ইমেল আইডি দিয়ে সাইন আপ করতে হবে। সাইন আপ করার পর ছাত্রছাত্রীদের লগ ইন করে প্রয়োজনীয় তথ্য এবং প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড করে ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করতে হবে। এরপর সবশেষে ছাত্রছাত্রীরা এই abc card ডাউনলোড করে নিতে পারবে। তাহলে তোমরা যদি পড়াশোনাকে কন্টিনিউ করতে চাও তাহলে তোমাদের কাছে দুটো কার্ড খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। Number 1 PAN card, number 2 ABC card. শিক্ষা সংক্রান্ত নানান নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই করে এই চ্যানেলের পাশে থেকো। আর যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অশেষ ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করতে একেবারেই ভুলো না। আর এই ইনফরমেশানটা যেহেতু একেবারেই আপডেট ইনফরমেশান, তাই তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করতেও কিন্তু একেবারেই ভুলো না। যাই হোক, তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.